আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বংশাল থানা যুবদলের সাবেক সভাপতি।
৩৪ নং ওয়ার্ডের কাউন্সিলর মামুন ভাই থাকাকালীন অবস্থায় ওয়ার্ডের পরিস্থিতি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, খুব ভালো ছিল এবং মানে কোনো দিক দিয়ে ভোগান্তি ছিল না। যেমন যে ময়লা নিত, তারপরে চাঁদাবাজি, ব্যবসায়ী খুব মানে মার কোলে যেমন সন্তান থাকে তেমন ছিল সবাই।
আচ্ছা, ৫ তারিখের পরে কাউন্সিলর মামুন কিভাবে কর্মীদেরকে সহযোগিতা করে গেছে?
কর্মীদেরকে সহযোগিতা করছে মামুন নিজে আইসা, আমাদের ওয়ার্ড কমিশনার মামুন আহমেদ মামুন নিজে আইসা সবাই যত কর্মী আছে সবাইকে বলছে তোমরা শান্ত থাকো এবং কোনো ধরনের উচ্ছৃঙ্খল যেমন না হয় এবং যে আমাদের বিরোধী দল যারা ছিল তাদের বাড়িতে কোনো ধরনের কোনো হামলা টামলা, কোনো উচ্ছৃঙ্খল এগুলো যেমন না হয়, এদিক দিয়ে আমরা সবাই সচেতন ছিলাম। এবং আমাদের ১৫টা মসজিদ আছে, ১৫টা মসজিদে কমিশনের নেতৃত্বে অ্যানাউন্স করা হয়েছে এবং এলাকার মানুষরা মানে যত ময় মুরব্বী ছিল সবাই বলছে যে না, আমাদের এলাকায় কোনো ধরনের উচ্ছৃঙ্খল হয় নাই, আর আশা করি ইনশাল্লাহ হবেও না আল্লাহর রহমতে।
আচ্ছা, এখন তো কাউন্সিলর বাতিল করা হয়েছে, তো কাউন্সিলর না থাকাতে কি কি প্রবলেম আপনারা ফেস করতেছেন?
আমাদের এখন ফেস করা হচ্ছে যেমন যদি কেউ পাসপোর্ট করতে চায় তার একটা নাগরিকত্বের পরিচয় দরকার, তারপরে জন্ম নিবন্ধন করে একটা এগুলো ভোগান্তি হচ্ছে। তারপরে দেখা যায় একটা ভিসা নেবে, এটাও কিন্তু একটা নাগরিকত্ব দরকার। এগুলোর থেকে একটু কষ্ট হচ্ছে আমাদের। আমরা যেমন বিগত যে আমাদের ওয়ার্ড কমিশনার ছিল, সেই ওয়ার্ড কমিশনারকে যেমন আবার আমাদেরকে কাউন্সিলর হিসাবে আমাদের মাঝে ফিরে দেয়। আমরা চাচ্ছি আমাদের যে মামুন আহমেদ মামুন, তিনি কিন্তু স্বৈরাচার সরকারের নির্যাতিত, আমরা অনেক নির্যাতিত থেকে কিন্তু আমরা এই মামুন আহমেদ মামুন সে কিন্তু পাশ করে আসছে। জুলুম, অনেক জুলুম হয়েছে কিন্তু আমাদের উপরে। এই জুলুমের উপরেও কিন্তু অনেক মানে দলমত শেষে কিন্তু আমরা কিন্তু জনপ্রিয়তার কারণে কিন্তু আজকে আমাদের কমিশনার মামুন আহমেদ মামুন বিপুল ভোটে জয় হয়েছে ইনশাল্লাহ। আমরা আমাদের এলাকার ময় মুরব্বী জনগণ সকলের সুবিধার কারণে আমরা ওকে আবার ফিরত চাই, আমরা কমিশনার হিসাবে দেখতেছি আমরা ইনশাল্লাহ। যেমন কেউ মারা গেলে আমাদের একটা মানে কবর দেওয়ার জন্য একটা সার্ভিস দরকার, এটা তো একটা ভোগান্তি। তারপরে জনপদ যেমন অনেক ময়লা নগর সুযোগ সুবিধা আমরা বঞ্চিত হচ্ছি আমরা
নগর বঞ্চিত হইতেছি। দুর্ভোগ বাড়ছে।
এবং দুর্ভোগ বাড়ছে। এটার থেকে আমরা এখন চাই যে আমাদের মামুন আহমেদ মামুনকে আমাদের কমিশনার হিসাবে আবার আমাদেরকে ফিরিয়ে দেয়।
এবং চেয়ারম্যানের যে সার্টিফিকেট আছে এটা পাচ্ছি না আমরা অনেকেই। আমাদের কাছে আসতেছে যে ভাই আমরা এখন কোথায় যাবো, হ্যাঁ, এবং বিচার, সঠিক বিচার পাচ্ছে না। আমরা চাই তাকে যদি ফিরিয়ে দেয়, আমরা ইনশাল্লাহ এলাকার সমাজ মুরব্বী সবাইকে নিয়ে, ছোট ভাই ব্রাদার সবাইকে নিয়ে আমরা আবার ওই বিচারিক কাজ শুরু করব এবং ইনশাল্লাহ আমাদের থেকে সঠিক বিচার পেয়েছে এবং পাবে ইনশাল্লাহ।